সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শিক্ষা সম্বন্ধিত যাবতীয় তথ্যের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, ভাবুন তো, আপনি যদি একজন শিক্ষার্থী হন বা অভিভাবক কিংবা এমন কোনো শিক্ষক যিনি নিজে কোনো প্রতিষ্ঠানের প্রধান হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই পরিবর্তন আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? হ্যাঁ, আজকের আলোচনার বিষয়টা ঠিক সেই জায়গাতেই আঘাত করছে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যেটা আমাদের দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ ব্যবস্থায় একটা বড় পরিবর্তন আনতে যাচ্ছে। এখন থেকে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার প্রধান শিক্ষক বা অধ্যক্ষ নিয়োগের পুরো প্রক্রিয়া পরিচালনা করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, NTRCA। এই সিদ্ধান্ত এসেছে ৩ সেপ্টেম্বর, বুধবার, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের সভা থেকে। সভায় উপস্থিত এক দায়িত্বশীল উপসচিব নাম প্রকাশ না করার শর্তে জানান, NTRCA-কে এই দায়িত্ব দেওয়ার জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হচ্ছে। এই কমিটির নেতৃত্বে থাকবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, মাধ্যমিক বিয়োগ ২, মিজানুর রহমান। কমিটিতে কাদের কাদের রাখা হচ্ছে জানেন? থাকবেন NTRCA, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। এই কমিটি এখন একটি সমন্বিত নীতিমালা তৈরি করবে, যার ভিত্তিতে ভবিষ্যতে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের নিয়মকানুন নির্ধারিত হবে। এখন প্রশ্ন আসতে পারে, এর ফলে কি কি পরিবর্তন আসবে? সবচেয়ে বড় কথা, নিয়োগ প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা, যোগ্যতা যাচাই এবং দলীয় প্রভাবমুক্ত সিদ্ধান্ত আসবে বলে আশা করা হচ্ছে। আগে যেখানে স্থানীয় প্রভাব বা প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদের একচেটিয়া প্রভাব ছিল, সেখানে এখন কেন্দ্রীয়ভাবে একটা স্ট্যান্ডার্ড মেইনটেইন করা হবে। আর এই পুরো প্রক্রিয়ায় যখন NTRCA দায়িত্বে থাকবে, তখন শিক্ষক নিবন্ধনের বিষয়টি তো থাকছেই, সাথে যোগ হচ্ছে প্রমাণিত দক্ষতা ও মান যাচাইয়ের আরও কিছু স্তর। শেষ কথা, শিক্ষার মান উন্নয়নের জন্য এমন উদ্যোগ অত্যন্ত সময়োপযোগী। সামনে যখন এই নীতিমালা তৈরি হয়ে কার্যকর হবে, তখন বাস্তবেই হয়তো আমরা দেখতে পারব, একজন প্রধান শিক্ষক বা অধ্যক্ষ হচ্ছেন প্রকৃত অর্থে যোগ্য এবং দেশ গঠনে নিবেদিত একজন নেতা। এটা শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটা মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থার পথে আরেকটি দৃঢ় পদক্ষেপ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।